গাইজ, আজকে আপনাদের সাথে আর্নিংয়ের অন্যতম বেস্ট একটি প্ল্যাটফর্ম শেয়ার করব। এটা হচ্ছে meta pro space network marketing. তো সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো তার আগে একটা কথা দেখুন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরই চায় যে তার সাপোর্টারদেরকে সবচেয়ে ভালো একটা কিছু উপহার দিতে, তাই না? তো আমিও আপনাদেরকে চাই যে ভালো একটা কিছু উপহার দিতে। তো এই উদ্দেশ্যেই আজকে আপনাদের জন্য এই meta pro space নিয়ে হাজির হলাম, ঠিক আছে? তো এই meta pro space এ কাজ করার মাধ্যমে আপনি চাইলে কিন্তু আপনার কেরিয়ার গড়তে পারবেন, অনেক বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন। তো দেখুন একটা বিষয়, এখানে কাজ করতে হলে আপনাকে শুরুতে কিছু ফি দিতে হয়। তো এই কারণে অনেকে বলে এটা ইনভেস্টমেন্ট, অনেকে বলে এটা ফেক, অনেকে বলে এখানে রেফার ছাড়া আর্নিং হয় না। তো দেখুন, এই সব বিষয়ে আপনাকে এগুলোকে মানে খেয়াল করা যাবে না এইসব বিষয়, ঠিক আছে? কারণ তাদের এগুলো সব হচ্ছে অবাঞ্ছক কথা। কারণ কেন একটা বিষয় বুঝুন, যেহেতু এটা একটা লাইফ টাইম সিস্টেম, তাই এখানে কাজ করতে হলে আপনাকে কিন্তু মোটামুটি একটা ফি দিতে হবে কিছু। এটা কিন্তু কোনো দোষণীয় বিষয় নয়, কারণ এছাড়াও কিন্তু অনেক ইনভেস্টমেন্ট সিস্টেম আছে যেখানে কিন্তু মানুষ ইনভেস্ট করে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে, কিন্তু এখানে যারা কাজ করছে কেউই কিন্তু প্রতারিত হচ্ছে না এবং লসও হচ্ছে না, সকলের লাভ হচ্ছে, যেটা আপনারা আমাদের পেমেন্ট প্রুফ দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। তাই যারা বলে এটা ইনভেস্টমেন্ট সাইট, তাদের কথা কিন্তু কান দেওয়া যাবে না, আপনাকে অল্প কিছু ইনভেস্ট তো করতেই হবে। অনেকে আছে কিছু টাকা ইনভেস্ট করতে খুব ভয় পায়, তো আপনাদের জন্য বলছি আপনারা একেবারে নির্ভয়ে নির্বিঘ্নে কিন্তু এখানে কাজ শুরু করতে পারেন। তো খুব অল্প কিছু, মাত্র ফাইভ USDT লাগে আর অল্প কিছু বিএনবি, যার দাম হয়তো এক দেড় ডলার বিএনবির দাম অনুযায়ী আর কি। তো মোট ষাট ডলারের মতো আপনি মাথায় রাখলেই হবে। বাংলা টাকা এবারে হিসাব করলে আপনার এক হাজার টাকার মতো পড়ে, একটু কষ্ট করে এটা ম্যানেজ করে নেবেন। তো আরেকটা বিষয়, আপনারা যারা এখানে ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন যে বিশ্বস্ততার কারণে ইনভেস্ট করতে পারছেন না, তারাও আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। মানে এখানে কাজ করলে আপনাদের কোনো রকমের লস হবে না, ঠিক আছে, গ্যারান্টি। তো যদি আপনারা আমাদের লিঙ্ক থেকে কাজ করেন, ঠিক আছে, মানে আমাদের টিমে কাজ করেন, অ্যান্ড যদি আপনার কোনো লস হয়, প্রতারিত হন, তবে কিন্তু আমরা সম্পূর্ণ দায়ভার দায়ভার গ্রহণ করব, ঠিক আছে। এই কথাটা এই কারণেই বলতে পারছি কারণ এটা সম্পূর্ণ ট্রাস্টেড অ্যান্ড এটা কিন্তু স্ক্যাম করবে না। তাই আপনাদেরকে এরকম জোর দিয়ে বলতে পারছি যে যদি এটা স্ক্যাম করে তাহলে কিন্তু দায়ভার আমি নিজে বহন করব, ঠিক আছে। তো বলতে পারেন ভাই আপনাকে খুঁজে পাবো কোথায়? আমাকে সর্বদাই আপনারা পাবেন, হয়তো এই আমাদের ইউটিউবে পাবেন অথবা টেলিগ্রামে পাবেন। তো আপনাদের থেকে যদি আমার পলায়ন করতে হয় তাহলে মনে করেন যে আমার পুরো কেরিয়ার রেখে পালাতে হবে, মানে আমার ইউটিউব বাদ দিতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেল এসব বাদ দিতে হবে। তো এগুলো আমি কখনোই ছাড়বো না। মানে মোট কথা বুঝালাম একটা বিশ্বস্ত একটা সিস্টেম, তাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে এখানে লস হবে না। যদি লস হয় তাহলে কিন্তু আমি দায়ভার গ্রহণ করব, ঠিক আছে। তো দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে এটা স্ক্যাম ভাই স্ক্যাম করবে না, আপনারা এই বিশ্বাস রাখতে পারেন। কমপক্ষে আগামী পাঁচ দশ বছর এটা কিন্তু মানে অনায়াসে আপনারা এখানে কাজ করতে পারবেন অ্যান্ড ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, তাই নির্বিঘ্নে এখানে কাজ শুরু করতে পারেন।
এখন আরেকটা বিষয়, অনেকে বলে এখানে রেফার ছাড়া ইনকাম করা যায় না। তো এই বিষয়টা আপনাকে বুঝতে হবে ভাই, রেফার ছাড়া ইনকাম করা যায় না, তো এটা তো কোম্পানির একটা সিস্টেম, তাই না? যদি রেফার বলেন তাহলে ভুল হবে, এটা হলো কাজ ছাড়া ইনকাম করা যায় না, তাই না? এই কোম্পানি মানে প্রত্যেকটা কোম্পানির আলাদা তাদের নিজস্ব কিছু রুলস থাকে। তো এই কোম্পানির একটা রুলস যে এখানে আপনাকে টিম গঠনের মাধ্যমে কিন্তু আর্নিং জেনারেট করতে হবে, ঠিক আছে? তাই আপনাকে এখানে কিছু রেফার করতে হবে। আর রেফার ছাড়া যে আর্নিং হয় না, এটা কিন্তু একেবারে অবাঞ্ছক একটা কথা, ভুল একটা কথা। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা প্রথম যে স্লট মানে এই ফাইভ USDT অ্যান্ড সাথে অল্প কিছু বিএনবি মোট যে বললাম এক হাজার টাকার মতো আর কি, এটা দিয়ে কাজ শুরু করেন। যদি আপনাদের রেফার ছাড়া আর্নিং না হয় তাহলে আমাকে তো পাবেনই, আমাকে ইনবক্সে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দায়ভার কিন্তু গ্রহণ করব, করতে রাজি আছি, আমি প্রস্তুত আছি। তো সরাসরি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে এটার দায়ভার নিয়ে আপনাদেরকে কাজ করতে বলছি, আর তো কোনো টেনশন নেই নাকি? আপনারা কিন্তু নির্বিঘ্নে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? আর যারা বলে বলে যে রেফার ছাড়া আর্নিং করা যায় না, তারা কিন্তু এটা ভুল কথা বলে। হ্যাঁ, রেফার ছাড়া বেশি আর্নিং করা যায় না, এটা স্বাভাবিক, কারণ আপনাকে এখানে কাজ করতে হবে, আর্নিং করতে হবে। কোম্পানি তাদের নিজস্ব একটা রুলস অনুযায়ী কিন্তু তারা নিজেরাও আয় করে থাকে, আমাদেরকেও আর্নিং দিয়ে থাকে, তাই না? তাই এখানে আর কেউ দেরি করবেন না, খুব সহজেই দ্রুত কাজ শুরু করে দিন। তো কি করে কাজ করবেন এই সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখুন, এই কাজের খুব গুরুত্ব থাকার কারণে কিন্তু মানুষ দৈনিক প্রতিনিয়ত নিজেদের একটা মিটিং করে এবং মিটিং অ্যাটেন্ডের মাধ্যমে এই লোকদেরকে তাদের কাজ সম্পর্কে বুঝিয়ে থাকে, বলে থাকে, ঠিক আছে? তো দেখুন, দৈনিক মিটিং করা একটু কষ্টকর, আপনাদের জন্য কষ্টকর, আমার জন্য কষ্টকর। তাই যেন সহজে আপনারা পান, একটা কোর্সের একটা ব্যবস্থা করা হয়েছে। তা আপনার এই কোর্স থেকে কিন্তু খুব সহজেই যখন তখন কাজ শিখে নিজে নিজেই কাজ শুরু করে দিতে পারবেন। এই কারণে মানে অন্য কারো আলাদা সহযোগিতার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো কোর্সে কী করে আপনারা জয়েন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ফ্রি কোর্স, মানে খুব সহজে আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কী পরিমাণ আর্নিং করছে এটার পেমেন্ট প্রুফ আপনারা হাজার হাজার পেমেন্ট প্রুফ কিন্তু পেয়ে যাবেন, কোনো টেনশন নেই, সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো, ঠিক আছে? তো একটা কথা মনে রাখবেন ভাই, জীবনে সুযোগের জন্য অপেক্ষা করবেন না, নিজেই সুযোগ তৈরি করে নেবেন, ঠিক আছে? জীবনে এক দুইবার কিন্তু ছোটোখাটো একটা ঝুঁকি নিতে হয়, ঠিক আছে? তো ঝুঁকি নিয়ে কাজ শুরু করুন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? আর প্রতারিত হওয়া, লস হওয়ার কিন্তু এখানে চান্স খুব কম। আর আমি নিজে তো আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তো আপনারা কিন্তু নির্বিঘ্নে এখানে কাজ করতে পারেন। তো দেখুন, এখানে কাজ কি করে শিখবেন সে সম্পর্কে বলি যে কাজ শিখতে হলে প্রথমে আপনাদেরকে আমাদের সাইট সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তো সাইট সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো মানে আমাদের কোর্সে কি করে আপনারা জয়েন করবেন, কোর্সটা সম্পূর্ণ করবেন সেটাই বলছি। তো প্রথমত আপনাকে কাজ শিখতে হলে ওই যে আমাদের কাজের যে বিস্তারিত ভিডিওটা দেওয়া আছে সেটা দেখতে হবে, বা একটু সময় দিয়ে দেখতে হবে। আপনি হাতে এক দেড় ঘন্টা সময় রাখলেই কিন্তু হয়ে যাবে। এখন যদি বলেন দশ মিনিটে শিখবো তাহলে তো এটা ভুল হবে, তাই না? চাইলে আপনাদেরকে এক ভিডিওতে অ্যাকাউন্ট খোলা দেখিয়ে দিতে পারি, কিন্তু না, আপনাদেরকে ধীরে ধীরে কাজ সম্পর্কে বলে বুঝিয়ে তারপরে অ্যাকাউন্ট খোলা দেখাবো, ঠিক আছে? তো প্রথম আপনাদের কাজ হবে আমাদের সাইট সম্পর্কে বিস্তারিত জানাই, সাইট সম্পর্কে বিস্তারিত কতভাবে আর্নিং হয়, কী কীভাবে আর্নিং হয়, কীভাবে তারা আমাদেরকে আর্নিং দিচ্ছে, মানে মোট কথা সব কিছু বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের কোর্সে জয়েন করবেন। তো কোর্সে কী করে জয়েন করবেন, আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, কোর্সের লিঙ্কটা। সেখানে ক্লিক করলে দেখুন টেলিগ্রামেই সবচেয়ে সুবিধা, তাই টেলিগ্রাম লিঙ্কটাই দেওয়া থাকবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখবেন শুরুতে কিছু দেওয়া আছে, তারপরে এক নম্বরে যেটা আছে সেটা হলো এই যে দেখুন মিটিংয়ের একটা ভিডিও, মানে এখানে কাজ সম্পর্কে, সাইট সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া আছে। তো আপনারা বিস্তারিত কিন্তু এই লিঙ্কে ক্লিক করলে ভিডিওটা চালু হয়ে যাবে। এখানে আপাতত একটা আছে, পরবর্তীতে আরও ভিডিও চাইলে অ্যাড হতে পারে। তো যখন যে কটা থাকে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, বাস, তাহলেই কিন্তু কাজ সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও দেখার জন্য এই লিঙ্কে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আমাদের মিটিংয়ের ভিডিওটা চলে আসবে, এটা দেখে নেবেন। তো এটা হলো। এবার দ্বিতীয়ত আরেকটা বিষয় হলো যে আপনারা তো কাজ সম্পর্কে জানলেন, তাই না? তো কাজ সম্পর্কে সম্পূর্ণ জানার পরে আপনার পরবর্তী কাজ হলো, আমাদের এখানে দৈনিক মিটিং হয়, তো একটা মিটিংয়ের একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে গুগল মিটে মিটিংয়ে কিন্তু জয়েন করতে পারেন। তো মিটিংয়ে আলাদাভাবে জয়েন করার প্রয়োজন নেই, কারণ এক ভিডিওতেই আপনাদেরকে সব কিছু কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে। তারপরে পরবর্তী কাজ হলো আপনাকে এখানে কাজ যখন শিখলেন, তো দ্বিতীয়ত কাজ হলো আপনার একটা ট্রাস্ট ওয়ালেট খোলার প্রয়োজন হবে। ট্রাস্ট ওয়ালেট লাগবে অবশ্যই, মাস্ট বি। তো যদি ট্রাস্ট ওয়ালেট না থাকে খুলে নেবেন, তার যদি না খুলতে পারেন তাহলে এখানে একটা ভিডিও দেওয়া থাকবে যে ট্রাস্ট ওয়ালেট কী করে খুলতে হয় দেখে নিন, এখানে ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। তারপরে ট্রাস্ট ওয়ালেট খোলার পর তৃতীয় একটা কাজ হলো আপনার ট্রাস্ট ওয়ালেটে ছোট্ট একটা সেট আপ করতে হবে, এক মিনিটের কাজ। তো সেট আপটা কী করে করবেন, এটা এই যে লিঙ্ক থেকে আপনারা ক্লিক করলে কিন্তু বুঝে যাবে। তো এই যে লিঙ্কে ক্লিক করলে ট্রাস্ট ওয়ালেট কী করে সেট আপ করতে হয় চলে আসবে, আপনারা সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো ধরেন আপনারা কাজ সম্পর্কে জানলেন, তারপরে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করার পর ট্রাস্ট ওয়ালেটটাকে আপনারা সেট আপ করলেন। সেট আপ করার পর এবার কথা হলো এখানে কাজ করতে হলে যে কিছু বললাম আপনাকে সামান্য কিছু ফি কিন্তু দিতে হয়, তাও সেটা বেশি নয়, ফাইভ USDT আর সাথে বিএনবি লাগে ধরেন দুই USDT র মতো। তাই ভাই কেউ পিছিয়ে থাকবেন না, কাজ শুরু করে দিন, ঠিক আছে। অল্প কিছু টাকার প্রয়োজন, ধরেন এক হাজার টাকায় লাগবে না, তারপরে এক হাজার টাকা মাথায় রাখেন, ইনশাআল্লাহ জীবনে কিন্তু খুব ভালো কিছু করতে পারবেন। তো ট্রাস্ট ওয়ালেট সেট আপ করার পর এখন আপনারা তো কিছু ডলারের প্রয়োজন হবে, তো এই ডলার কোত্থেকে পাবেন? তো ডলার ভাই আপনাদের সুবিধা মতো যেখান থেকে আপনি বিশ্বস্ততার সহিত নিতে পারেন আপনি সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। যেমন বাইন্যান্স থেকে নিতে পারেন বা অন্যান্য যেখান থেকে নিতে পারেন, যেই দামে পারেন নিয়ে নেবেন। তো যদি আপনি কোথাও থেকে বিশ্বস্ততার সহিত নিতে পারছেন না তাহলে আপনি এখান থেকে নিতে পারেন। আমাদের এখানে একটা মানে কয়েকটা লিঙ্ক হয়তো দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন, তবে সেখানে কিছু রুলস দেওয়া থাকবে, রুলস অনুযায়ী নেবেন। তো এখানে যেরকম একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, শুধুমাত্র এই গ্রুপের অ্যাডমিনদের থেকে লেনদেন করবেন। তো এটা হচ্ছে যদি আপনার কোনো ব্যবস্থা না থাকে তাহলে, কারণ তারা বিশ্বস্ততার সহিত দেয় তো তাই তারা দাম একটু বেশি রাখে, ঠিক আছে। বাকি দাম বেশি হলেও একেবারে নিরেট মনে করেন যে একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত নিতে পারবেন। তো চাইলে আপনারা এখান থেকে কিন্তু ডলার বাই সেল করতে পারেন। এই যে লিঙ্কে ক্লিক করলে তো ওই গ্রুপে নিয়ে যাবে।
ঠিক আছে, দেখিয়ে দিই। এই যে লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে গ্রুপটা চলে আসবে। এই গ্রুপ থেকে আপনারা চাইলে কিন্তু খুব সহজে লেনদেন করতে পারেন, ঠিক আছে। অর্থাৎ গ্রুপের অ্যাডমিনদের সাথে যে কোনো একজনকে ইনবক্স করলেই হবে। তারপর আপনি আপনার ওই যে যেটা লাগবে আর কি, USDT কিংবা বিএনবি যা লাগে ওদেরকে অ্যাড্রেস দিয়ে দিয়ে আপনারা মানে বাই সেল করতে পারেন, মোটকা নিতেও পারবেন বা দিতেও পারবেন, যা ইচ্ছা করতে পারেন। তারপরে এখন আপনি কাজ সম্পর্কে জানলেন, ট্রাস্ট ওয়ালেট খুললেন, তারপরে সেট আপ করলেন, ডলারও কিনলেন, সব কিছু। এখন ফাইনালি আপনার কাজ হচ্ছে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। তো কী করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সেটা দেখার জন্য আমাদের এখানে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। দেখলে কিন্তু আপনি খুব সহজে নিজে নিজেই অ্যাকাউন্ট করতে পারবেন, অন্য কারো সহযোগিতার প্রয়োজন হবে না। এই জন্যই যে একটা ভিডিও দেওয়া আছে কী করে অ্যাকাউন্ট করতে হয় দেখে নিন। তো এখানে একটা ক্লিক করলে এই যে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার ভিডিও, আপনারা কিন্তু এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। এবার শেষে আরও দুই একটা বিষয়, যে আপনারা তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলেন, তো অ্যাক্টিভ করার পর এখন হলো আমাদের পেমেন্ট প্রুফ, যে এখানে কাজ করে মানুষ কী পরিমাণ আর্নিং করছে, কে কী পরিমাণ রেফার করে আর্নিং করছে, কে কী পরিমাণ ফ্রিতে আর্নিং করছে, মোট কথা সব কিছু বিস্তারিত সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো জানার জন্য এই যে আমাদের একটা পেমেন্ট প্রুফ গ্রুপ লিঙ্ক এখানে দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু পেমেন্ট প্রুফ যত ইচ্ছা দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে শুধু টেক্সট অ্যালাউড নয়, শুধুমাত্র ফটো শেয়ারের মাধ্যমেই আপনারা কিন্তু পেমেন্ট প্রুফ শেয়ার করতে পারবেন। তো এটা আপনারা দেখে নেবেন, আপনাদের যত ইচ্ছা এখান থেকে পেমেন্ট প্রুফ আপনারা যাচাই করে দেখে নিতে পারেন, ঠিক আছে। অভাব নেই, এরকম হাজার হাজার পেমেন্ট প্রুফ কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি ব্যাক করি। তো আশা করি মোটামুটি কি বুঝতে পেরেছেন যে এই হলো আমাদের কোর্সের বিস্তারিত, যে এখানে তিন চারটা ভিডিও, প্রথমে কাজ সম্পর্কে জানবেন, তারপরে ট্রাস্ট ওয়ালেট খুলবেন, কিছু ডলার কিনবেন, তারপরে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে বাস, এই হলো মোটামুটি কাজ শুরু করার পদ্ধতি। তারপরে কি করে কাজ করবেন অ্যান্ড আরও বেশি পরিমাণ আর্নিং করবেন। অনেকে বলেন যে ভাই কাজ তো করতে পারি, কিছু টাকা ইনভেস্টও করতে পারি, কিন্তু আমি রেফার করা আমার পক্ষে পসিবল না। তারা কাজ শুরু করে দিন, তারপরে আমরা তো আছি, প্রতিনিয়ত আপনাদের সাপোর্টের জন্য আমরা আছি। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত কিন্তু সহযোগিতা করব, ঠিক আছে। ভাই একটা কথা মনে রাখবেন, জীবন আপনার, তাই আপনাকেই কিন্তু সাজিয়ে নিতে হবে, ঠিক আছে। কে কখনো সহযোগিতা করবেও না, সাজিয়েও দিবে না। তাই বসে না থেকে একটু রিস্ক হলেও, কিছু টাকার প্রয়োজন হলেও ব্যবস্থা করে কাজ শুরু করে দিন, দেরি করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো সকলেই ভিডিওটা দেখে কিভাবে কাজ করতে হয় আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমাদের কোর্সটা কমপ্লিট করে কাজ করে মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ শুরু করে দিন, অনেক ভালো হবে, জীবনে ভালো কিছু করতে পারবেন। আরেকটা কথা, অনেকে বলেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের তো অন্যান্য সিস্টেম আছে, আর অনেক সাইট আছে, কিন্তু মেটাপ্রোতে কি কেন কাজ করব? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন। আপনি চাইলে অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, সবগুলাই বিশ্বস্ত, কিন্তু মেটাপ্রোতে কেন কাজ করবেন? ওই যে শুরুতে একটা কথা বললাম যে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরই চায় তার দর্শকদেরকে সবচেয়ে ভালো কিছু দেওয়ার জন্য, সবচেয়ে বেস্ট কিছু একটা দেওয়ার জন্য, তাই না? তো আমিও চাই আমার দর্শকদেরকে সবচেয়ে বেস্ট একটা কিছু দেওয়ার জন্য। এটাই বর্তমানে অনেক সাইট কিন্তু আছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে, যেগুলো সবগুলোই বিশ্বস্ত এবং সঠিকভাবে আর্নিং দেয়, কিন্তু meta pro space এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেস্ট। আপনি চাইলে নিজে কম্পেয়ার করে দেখতে পারেন। আমি দেখেছি আমার কাছে meta pro space ভালো মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এমন না যে আমার meta pro space এর সাথে বিশেষ কোনো ডিল আছে, কোনো কথা আছে যে আমি সারা জীবন এখানেই কাজ করব। না ভাই, যেটা আমাকে যখন আর্নিং দিবে বেশি আমি সেটাই কাজ করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই না? তো বর্তমানে যেহেতু meta pro space সবচেয়ে ভালো আর্নিং দিচ্ছে, তাই আমি এখানে কাজ করছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তাই দেরি না করে দ্রুত কাজটা শিখে কাজ শুরু করে দিন, এটাই আপনাদের জন্য বেটার হবে, কোনো ধরনের লস হবে না ইনশাল্লাহ। আমি তো বললাম গ্যারান্টি, যদি কারো লস হয়, আপনি প্রতারিত হন, সাইড স্ক্যাম করে, তাহলে দায়ভার আমি গ্রহণ করব ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ কোম্পানিটি এরকম যে তারা নিজেরাও আর্নিং করবে, আমাদেরকেও আর্নিং দিবে। আর তাদের সিস্টেমটাই এরকম যে রেফারের মাধ্যমে আর্নিং করা যায়। আর এছাড়াও রেফার ছাড়াও কিন্তু আরও অনেক সিস্টেম আছে যেগুলো আপনারা আমাদের মিটিংয়ে, তারপরে নতুন নতুন আপনাদেরকে নিত্য নতুন আপডেট কিন্তু দেওয়া হবে আমাদের গ্রুপে। তাই বলছি দেরি না করে যত দ্রুত সম্ভব কাজ শুরু করে দিন, ঠিক আছে? এটা আপনাদের জন্য ভালো হবে। তো এই হলো আজকের ভিডিও, সকলের পাশে থাকবেন, ধন্যবাদ।